জগতের সঙ্গে খ্রিস্টানদের সম্পর্ক কি? ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবে সঠিকভাবে বুঝতে পারবেন। প্রথম যোহন 2 অধ্যায় 15 থেকে 16 পদ বলে, তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে, তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। কেননা জগতে যে কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, এ সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে। বাক্য কি বলছে আমাদেরকে? যখন আমরা জগতকে ভালোবাসি, ঈশ্বরের প্রেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখনই আমরা জগতের নানা অভিলাষের মধ্যে ডুবে যাই। তাই ঈশ্বর আমাদেরকে সাবধান করছে তার বাক্যের মাধ্যমে। কিন্তু কেন আমরা জগতের অভিলাষের মধ্যে ডুবে যাই? আমরাও বলতে পারি যে আমি তো একজন খ্রিস্টান, তবুও কেন এই জগতের অভিলাষে বন্দী হই? যদি আমরা মথি 4 অধ্যায় 10 পদ দেখি, সেখানে যিশু কি বলছে? তখন যিশু তাহাকে কহিলেন, দূর হও শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। এর অর্থ কি? আমরা যদি যিশুর মতো শয়তানকে ধমক দিই না। যিশু যখন পরীক্ষার মধ্যে পড়েছিল, তখন শয়তানকে ধমক দিয়েছিল বলে শয়তান তাকে ছেড়ে চলে গেছিল। সেইভাবে আমরা যখন শয়তানকে ধমক দেব, তখন শয়তান ও আমাদের ছেড়ে চলে যাবে। ধমক দিতে না পারলে তাহলে আমরা কোনোদিন জগতকে ছাড়তে পারব না। কেননা বাক্য বলে দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 4 পদ বলে, তাহাদের মধ্যে এই যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। এই যুগের দেবগণ অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে। শয়তান কোনদিন চায় না যে আমরা যিশুর পথ অনুসরণ করি। শয়তান চায় আমরা যেন তাকে স্মরণ করি। অনেক সময় আমরা দেখেছি অনেক খ্রিস্টান লোক তারা যিশুর পথ ছেড়ে আবার শয়তানের দিকে ফিরে যায়। কেন তারা ফিরে যাচ্ছে? কেননা শয়তানকে তারা সুযোগ দিচ্ছে বলে। যখন আমরা শয়তানকে কোনো সুযোগ দেব না এবং তাকে ধমক দেব, শয়তান অটোমেটিক আমাদের ছেড়ে চলে যাবে। কেন অধিকাংশ লোক যিশুর কাছ থেকে সরে যাচ্ছে? কেননা তারা জগৎকে ছাড়তে পারে না বলে। যদি আমরা যাকোব 4 অধ্যায় 4 পদ দেখি, সেখানে কি বলছে? হে ব্যভিচারিণীগণ, তোমরা কি জান না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রু করিয়া তুলে। যখন আমরা জগতকে বন্ধু মনে করি, তখনই আমরা ঈশ্বরকে শত্রু করে দিই। কিন্তু কিভাবে আমাদের সকলকে জানা প্রয়োজন। এই জগতকে শয়তান তার হাতের মুঠো রেখেছে এবং সে পরিচালনা করছে। শয়তান তার হাতিয়ার ব্যবহার করছে। সেই হাতিয়ারগুলি কি কি? প্রথমত রাজনৈতিক।
তারপর সংস্কৃত অনুষ্ঠান, অর্থনৈতিক অনুষ্ঠান, ধর্মীয় ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে আঘাত করছে। আমরা সকলে জানি এই সময় আমাদের খ্রিস্টান ভাই বোনদের উপরে কতই না অত্যাচার হচ্ছে। কেন হচ্ছে? কেননা তারা শুধুমাত্র ঈশ্বরকে ভালোবেসেছে বলে, তারা জগৎকে ভালোবাসেনি বলে তাই এই দুর্দশা। শয়তান সবসময় আমাদেরকে এই সকলের মধ্যে টানতে চায়, কিন্তু একবার যখন আমরা এই সবের মধ্যে পড়ে যাই, তখন আমরা জগতের মধ্যে ভেসে যাই। কিন্তু জগতের মধ্যে চলতে না চাইলে নানাভাবে আমাদের উপরে অত্যাচার আসে। তাই যোহন 12 অধ্যায় 31 পদ বলে, কিন্তু তোমাদেরই জন্য এখন এ জগতের বিচার উপস্থিত, এখন এ জগতের অধিপতি বাহিরে নিক্ষিপ্ত হইবে। যখন আমরা জগৎকে নিয়ে চলব না, নানাভাবে আমাদেরকে অত্যাচার করা হবে, উল্টোপাল্টা মানুষকে বোঝাবে এবং আমাদের সাথে লড়াই ঝগড়া করবে। কেননা শয়তান আমাদের ছেড়ে কথা বলবে না, কেননা এই সকল কিছু যিশুর সাথেও হয়েছিল। যিশু ঈশ্বর পুত্র হয়েও তাকে যদি এই সকল পরীক্ষার মধ্যে পড়তে হয়, তবে তো আমাদের কি অবস্থা হতে পারে? তাই ঈশ্বর তার বাক্যের মাধ্যমে আমাদের শিক্ষা দেয়। যখন আমরা প্রভু যিশুতে বশীভূত থাকব, শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ক্ষতি করলেও সহ্য করার ক্ষমতা ঈশ্বর আমাদের দেবেন। কেন জানেন এই জগতও আমাদের এত হিংসা করে? কেননা আমরা কেউ এই জগতের নই। কেননা যোহন 15 অধ্যায় 19 পদ বলে, তোমরা যদি জগতের হইতে, তবে জগৎ আপনার নিজস্ব ভালোবাসিত, কিন্তু তোমরা তো জগতের নহ, বরং আমি তোমাদিগকে জগতের মধ্য হইতে মনোনীত করিয়াছি, এই জন্য জগৎ তোমাদিগকে দ্বেষ করে। যদি আমরা এই জগতের হতাম, তবে আমাদের সবাই ভালোবাসত, কিন্তু আমরা সকলে ই প্রবাসী, তাই আমাদেরকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, ঈশ্বর সকল কিছু দেখেন। তিনি আমাদের কষ্ট দুঃখ দেখছেন এবং আমাদের জন্য বের হওয়ার পথ রেখেছেন। কলসীয় 1 অধ্যায় 13-14 পদ বলে, তিনি আমাদিগকে অন্ধকারের কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়া আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে আনয়ন করিয়াছেন। ইহাতেই আমরা মুক্তি, পাপের মোচন প্রাপ্ত হইয়াছি। বাক্য কি বলছে? যখন আমরা এই জগতকে ত্যাগ করব এবং সম্পূর্ণ প্রভু যিশুতে বশীভূত থাকব, ঈশ্বর আমাদেরকে তার রাজ্যে নিয়ে যাবেন। হয়তো আমরা এই জগতের মধ্যে অনেক ভুল ত্রুটি করেছি, কিন্তু বাক্য বলে যে ঈশ্বর আমাদেরকে মুক্ত করেছেন এবং আমাদের সকল পাপের মোচন তিনি করেছেন। তাই আমাদের চিন্তার আর কিছুই নেই। এখন শুধু আমাদের একটাই লক্ষ্য থাকা উচিত, প্রভু যিশু যতদিন না আসছেন ততদিন পর্যন্ত আমরা এই জগত থেকে দূরে থাকি এবং তার অপেক্ষা করি। তিনি আমাদের তার বাক্যের মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা কেউ এই জগতের নই এর অর্থ বোঝায় আমরা সকলে স্বর্গীয় লোক।
আমাদের বাসস্থান স্বর্গে, যেখানে ঈশ্বর থাকেন। কত সুন্দর আনন্দের কথা এই বিশ্বাস নিয়ে যখন আমরা চলব। ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদে পরিপূর্ণ করবে। আমেন।